ক্লাবকে দেওয়া অনুদানের 5,31,000 টাকা আত্মসাৎকে ঘিরে তৃণমূল বিজেপি সংঘর্ষের রণক্ষেত্রের চেহারা নিয়েছিল মালদার কাজীগ্রাম পঞ্চায়েতের বালুয়াডাঙ্গা হরিশপুর এলাকা। আক্রান্ত হয়েছিল 10 জন তৃণমূল কর্মী। এই ঘটনায় স্থানীয় শিবশক্তি ক্লাবের সম্পাদক বুবাই প্রামাণিক সহ বেশ কয়েকজনের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল ইংলিশ বাজার থানায়। অভিযুক্তরা এলাকায় বিজেপি কর্মী বলে পরিচিত, এমনটাই দাবি করেছিল আক্রান্ত তৃণমূল কর্মীরা। লিখিত অভিযোগের 24 ঘন্টার মধ্যেই মূল অভিযুক্ত তথা বিজেপি কর্মী বুবাই প্রামাণিককে গ্রেপ্তার করল ইংলিশ বাজার থানার পুলিশ। শুক্রবার রাতে অভিযান চালিয়ে ওই এলাকা থেকেই তাকে গ্রেপ্তার করা হয়। শনিবার তাকে মালদা জেলা আদালতে পেশ করা হয়।
তুমি কোন পার্টি করো?
পার্টি করো?
কোন পার্টি করো তুমি? বলছি তোমাকে ধরলো কেন পুলিশে? ক্লাব এটাতে তুমি জড়িত ছিল?
না।
হুম।
তাহলে তোমাকে অ্যারেস্ট করলো কেন?
আমরা তো গৃহবন্দী ছিলাম।
কোথায়?
ঝামেলাটা কি নিয়ে? ঝামেলাটা কি নিয়ে হয়েছিল? ওই একজন না দুজন?
এটা রিকভারি গুজরাট থেকে।
কি কেসে?
মেয়ে রিকভারি।
হুম।
হ্যাঁ, কোর্টে চলে আসছে।